আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আসলে সবার নাম আমার জানা নেই, এই কারণে আমি সবাইকে অ্যাড্রেস করলাম না। সবাইকে আমার নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। এখানে আসলে ম্যাক্সিমাম কথা হয়ে গিয়েছে, যে কথাগুলো হয়নি আমি মনে হয় শর্টকাটে কথাগুলো শেষ করি, কারণ বক্তব্য যত দীর্ঘায়ু করব সবাই বিরক্ত হবেন। বরং যে কথাগুলো আপনাদের কাজে লাগবে আমি সে কথাগুলো নিয়ে বলছি। কথা বলার আগে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ঘাটাইল থানার অফিসার ইনচার্জ মীর মোশাররফ হোসেনকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমি সত্যি মনোমুগ্ধ হয়েছি যে আপনি এত সুন্দর একটা আয়োজন করেছেন, যেটা খুব দরকার ছিল। আপনাদের বক্তব্যের মাঝে একজন বললেন যে এই পর্যন্ত চারটি মিটিং হয়েছে আপনাদের এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে। তার মানে বুঝতে হবে যে প্রশাসন আপনাদের এই বিশেষ উৎসবটাকে, এই দুর্গাপূজাটাকে কতটুকু তারা গুরুত্ব দিচ্ছে। আমাদের কাছে আপনাদের এই দুর্গাপূজা নিয়ে আমরা যে প্ল্যানিং করছি, আইন শৃঙ্খলার যেন কোনো ধরনের অবনতি না ঘটে বা যে ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমি আশা করি ঘাটাইল থানায় এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। এরপরেও যেন কোনো ঘটনা না ঘটে সে ব্যাপারে আমি কিছু নির্দেশনা দিচ্ছি। আমি দেখলাম যে উনসত্তর
এখনই বলেন, আমরা এখান থেকে সমাধান দিব। আমাদের উপরে কথা বলতে হবে, এখানে এই এই মিটিং থেকে কথা বলবো। আপনাদের লোকজন আছে, আপনাদের মানে তারা বলবে, এখানে যারা আপনাদের স্থানে তারা এখনই সিদ্ধান্ত দেবে। আপনারা বলেন, কারণ পূজা মণ্ডপে সিসি ক্যামেরা আওতাধীন না হওয়ার সম্ভাবনা আছে কিনা। ভাই আমার কথা ক্লিয়ার? আমি বললাম যে পূজা এটা একটা না আমার, আমি দুই হাজার নয় সাল থেকে দুই বছর খালি দুইটা পূজা আমি করতে পারিনি। আর প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু আমি নিজ দায়িত্বে পূজা মণ্ডপ যেখানে চাকরি করছি পূজা মণ্ডপে ডিউটি করার অভ্যাস আমার আছে এবং পূজা মণ্ডপ ইনশাল্লাহ হয়েছে। আমি আমার আল্লাহ মানে আপনাদের আমার আল্লাহ আপনাদের ভগবানের দোয়া এ পর্যন্ত কোথাও আমি ব্যয়িত হইনি, কোথাও না। কাজে কাজে আমি আমার সিনিয়র অফিসারের কাছে, আমি কর্তৃপক্ষের কাছে এবং কোনো জবাব দিতে আপনাদের কাজ আপনারা করবেন, আমার গাফিলতির জবাব দিতে আপনাদের কাছে আমি করবো। আমার জন্য কোনো গাফিলতি থাকে, আমার মোবাইলতে আমার থানা পুলিশের কোনো কোনো গাফিলতি থাকে সোজা বলবেন, কিন্তু আপনাদের যেহেতু দায়িত্ব উপরে থেকে আপনাদের নেতৃস্থানে আপনারা যারা ঢাকা মিটিং হয়েছে তারাও বলছে, সেই দায়িত্বটা আপনাদের পালন করতে হবে। নাকি তাহলে আপনি কি মনে করবেন যে সবাই একাত্তরটা পূজায় সিসি ক্যামেরা আওতায় আসতেছে? তো এটা আসতেছে এটা আমি জানি। বলেন একটু সবাই এক বাক্যে বলেন। ধন্যবাদ আপনাদের। এইটা আমার সবথেকে হলো আমার আমার প্রথম পাওনা। আর হলো কয়েকটি কথা বলি। আমি একটি কথা আপনাদের বললাম যে মাটা আপনাদের, এটা রক্ষা করার দায়িত্ব প্রথম পর্যায়ে কিন্তু আপনাদের। আমি আদারওয়াইজ না, দুই একটি ঘটনা ব্যতিক্রম ছাড়া যে কোনো ঘটনা ঘটছে সারা বাংলাদেশে, কিছু ঘটনা ব্যতিক্রম ছাড়া নিজেদের অন্তর্কন্দলের জন্য, নিজেদের বাচ্চাদের বন্ধু বান্ধবদের জন্য, যে আপনারা আপনাদের ছেলেমেয়েরা তাদের সমবয়সী বন্ধু বান্ধব দাওয়াত দিছে, আসছে একসাথে, তারপরে তাদেরকে নিয়ে আরতি করতে না দেওয়ার কারণে গন্ডগোল হয়েছে, এইরকম ঘটনা কিন্তু ম্যাক্সিমাম হয়েছে। এটা আপনারা ভালো জানেন। কাজে কাজে আপনারা যাই করবেন।